আসসালামু আলাইকুম, Habibulla village nursery. দেখেন এই বেডটা, এই যে কতটা ভর্তি করে ফেলেছি। আর এতে দেখেন পুরো এটে গিয়েছে। আর এতে দেখেন, এতে আছে লিকুইড কাঠের গুঁড়া আছে। আর এতে যে লিকুইড ছিল সেটাও দিয়ে দিয়েছি। এটা জৈব সার তৈরি হয়েছে। আর এই যে গাজরের যেটা আছে এগুলোও ফেলবে না, এগুলোও কাজে লাগবে, এগুলো এতে দিয়ে দেবেন। তো এইসব দিয়ে পুরো জৈব মাটি তৈরি হয়ে যাচ্ছে। আর ওদিক বিষয়ে কথা বলছি যে আমার কুমড়ো গাছ লাগিয়েছিলাম, সেই কুমড়ো গাছে ফুলও চলে এসছে আর কুমড়ো চলে এসছে, সেটাও দেখাবো। এই সব কটা কুড়িয়ে এতে দিয়ে দিচ্ছি। দেখেন পুরো বেডটা ভর্তি হয়ে গেল। এবার এইটাই আমি, এই টিনটাই আমি বেগুন গাছ দেবো। যখন এতে মাটি দিয়ে হালকা বেগুন গাছ বসিয়ে দিলাম বেগুন গাছটা, আর এটা অনেকটা বড়। আর এই বেগুন, এই গাছে প্রচুর কাটা। আর এই বেগুনগুলো তুলে নেবো। দেখেন এগুলো না তুলে নিলে আর ফুল আসবে না। একটু সাবধানে আপনারা যখন তুলবেন, আবার প্রচুর কাটা। হ্যাঁ, দুটো, আর এদিকেও আছে। এই বেগুন খেতে গেলে একটু কাটা খেতে হয়, এই দেখেন। আর এখনো আছে, তুলবো। আর দেখেন সব গাছে একটা দুটো করে হলে তাহলে তো আমার প্রয়োজন মিটে আছে। দেখেন, আর এইগুলো তোলা হয়ে গেল। আর এখনো কুমড়ো গাছ আছে, কুমড়ো ধরেছে, দেখাবো। এই এতটা গাজর হয়েছে, কাঁচা লঙ্কা, সবেদা, এগুলো এতটা তুলেছি সব। আর দেখেন এই আঙ্গুর গাছটার কতটা গ্রোথ, আর কত দূর হবে এখন বলতে পারছি না, তাই এই পর্যন্ত থাক, তারপর ট্রিটমেন্ট করবো। আর এখানে আছে পেঁপে, শসা গাছ, এই শসা গাছটা তুলে দেবো। তাহলে তুলে অন্য অনেকটা এতে দিয়েছিলাম, তো অনেকটা হয়েছে, এতে হয়েছে বরবটি গাছ। আর এই শসা গাছটা তুলে দেবো, দিয়ে অন্য জায়গায় রোপণ করবো আমি। দেখেন কত সহজে উঠে এসলো। রেলিং আছে, এর গা দিয়ে যাবে শসা গাছটা, আরও সুন্দর হবে। এইভাবে আপনি বীজ বানিয়ে অন্য জায়গায় বসাতে পারবেন। দেখেন কত সহজে বসানো হয়ে যাচ্ছে।
এই যে আমার আম বাগানে চলে এসেছি। এই আম বাগানে কত পাতা, এই পাতাগুলো নিয়ে আমি সব আমার ছাদ বাগানে বিনা সারে মাটি সব এই পাতা দিয়েই মাটি, জৈব সার দিয়ে দিয়ে পাতা দিয়ে মাটি তৈরি করব। এই পাতা পচে গেলে এই পাতা দিয়ে গাজর গাছ, সমস্ত গাছ, আমার সবজি গাছ, আর সমস্ত পাতা দিয়ে সবজি গাছ আমার ছাদ বাগানে আমি সাজাচ্ছি। তো এই পাতা, এই হলো আম পাতা। আম পাতা একটু পচতে টাইম লাগে, তাহলে বর্ষার সময় প্রচুর ভালো হয়। তো কত পাতা জোগাড় করে রেখেছি দেখেন। আর দেখেন এখানে আমার হলুদ আছে। আর ছাদ বাগানে অবশ্যই আপনারা যদি টেরেতে হলুদ বসাতে চান তো অবশ্যই বসাবেন। এই দেখেন আমার হলুদ হয়েছে কত সুন্দর। এই হলুদগুলো তুলে নিয়ে যাব। আর দেখেন, আর এই ক্ষেতটাই হলুদ দিয়ে দেবো, আর ছাদেও দেবো হলুদ। কিভাবে বসাবেন আপনারা সহজে সেটাও দেখিয়ে দেবো। তো দেখেন কত পাতা পড়ে আছে আমতলায় এখনও। আমাদের এখানে পাতা প্রচুর পাওয়া যায়, পাতার অভাব নেই। ওই জন্য ছাদ বাগান সাজাতে আমার আরও সহজ হয়। আর দেখেন কতটা এই যে বীজ করব বলে এগুলো ছোট ছোট, এতে সার জৈব সার দেওয়া হয় না, এতে রাসায়নিক সার দেওয়া হয়। আর ছাদ বাগানে আমি জৈব সার দিয়ে আপনাদের দেখাবো কিভাবে আপনার হলুদ হবে। আর এইগুলো হলো আমি রাসায়নিক সার দিয়ে মাঠে বসাবো আর কিছু ছাদ বাগানে বসাবো, তাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এতটা এইগুলো তুলেছি, আর তুলতে পারছি না, মাটি অনেক শক্ত আছে, আর বৃষ্টি না হওয়া পর্যন্ত মাটিতে কোপ মারা যাচ্ছে না। তা দেখেন এখানেও অতটা অনেকটাও হয়েছে, আর ওদিকেও আছে। এই কটাই তুলেছি, তুলে হাঁফিয়ে গিয়েছি। দাদা থাকলে তাও একটু তুলতে পারতো। যেগুলো হলুদ নিয়ে এসেছি এগুলো ছাদ বাগানে দেবো। আর এইগুলো আমি কীভাবে বসাবো তাও দেখাবো আপনাদেরকে। আর এই যে গেরোগুলো আছে এগুলো আলাদা করে নিয়েছি, এই যে এগুলো আলাদা করে নিয়েছি। এইগুলো আমি কেটে ছোট ছোট করে কেটে রোদ্দুরে শুকিয়ে সেদ্ধ করে, পুরো আগে সেদ্ধ করে শুকিয়ে এটা আমি মিক্সারে গুঁড়ো করে নিতে পারবো ঘরের জন্য। আর এগুলো আছে এখন আমি মাঠে দেবো আর ছাদ বাগানে দেবো। এইগুলো এখন ছোটো ছোটো করে কীভাবে আপনি বীজের থেকে গাছ বার হবে সেটাও আপনাদেরকে দেখাবো। আর এই যে দুটো আমি মাঠে আমার যে কচু, ছোট ছোট কচু হয় মুখি বাজারে পাওয়া যায়, সেই মুখির থেকে দুটো নিয়ে এসে এটাও ছাদ বাগানে বসাবো। আর এটা একটু ছামাই বসাতে হবে, আমার ছাদে প্রচুর রোদ ওই জন্যে। আর নিয়ে এসছি এ দুটো সকালবেলা। তা এখন এইভাবে থাক, কচু গাছ তো মরে না, তো এইভাবে কচু গাছ বসিয়ে দেখিয়ে দেবো।
আর তাহলে আজকে এই পরিচর্যা করলাম। একটা পরিচর্যা এই যে দেখেন আমার এই পেঁপে গাছে এই নিচের গোড়া থেকে দেখেন কতটা পেঁপে ধরেছে। এই পেঁপে গাছটার বাড়িতে বীজ করা আমার কত সুন্দর। আর এখানে অনেক কটাই আছে আমার পেঁপে গাছ এখানে। আর একটা পেঁপে গাছ ছিল, সেটার মাথা কেটে দিয়েছিলাম, মাথা কেটে দিয়ে নতুন করে আবার ধরেছে। ওইদিকে ওই সাইডে দেখা যাচ্ছে দেখেন আমার পোলট্রির ঘরের পাশে কত সুন্দর। আর তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত শেষ করলাম। নেক্সট ভিডিও দেখতে থাকবেন আর অবশ্যই অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।